পর্দা নামলো মর্যাদাপূর্ণ বিরাশিতম আন্তর্জাতিক ভেনিস চলচ্চিত্র উৎসবের। দশ দিনব্যাপী উদযাপিত হওয়া প্রাচীনতম এই উৎসবে প্রদর্শিত হয়েছে বিশ্বের নানা প্রান্তের দুর্দান্ত সব সিনেমা। অবশেষে সবাইকে পেছনে ফেলে কাঙ্ক্ষিত গোল্ডেন লায়ন জিতে নিয়েছেন মার্কিন নির্মাতা জিম জারমুশের Father Mother Sister Brother. The Smashing Machine সিনেমার জন্য সেরা পরিচালকের পুরস্কার গেছে বেনি সাফদির ঝুলিতে। গ্র্যান্ড জুরি পেয়েছে cinema the voice of Hind Rajab.
এবারের ভেনিস চলচ্চিত্র উৎসবে সেরা সিনেমা বাছাইয়ে বেশ কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হতে হয়েছে জুরি সদস্যদের। কেননা এবার ভিন্ন ধাঁচের গল্পের পাশাপাশি সিনেমায় তারকার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এমনকি বেশ কিছু সিনেমা প্রদর্শনীর পর দর্শক ও সমালোচকদের কাছ থেকে বেশ প্রশংসা অর্জন করেছে। তিউনিশিয়ান নারী নির্মাতা কাউথার বেন হানিয়ার cinema the voice of Hind Rajab উৎসবে প্রিমিয়ারের পর তেইশ মিনিটের অশ্রুসিক্ত অভ্যর্থনা পেয়েছিল। ফলে অনেকটা অনুমেয়ই ছিল এটিই পেতে চলেছে কাঙ্ক্ষিত গোল্ডেন লায়ন। তবে সবাইকে অবাক করে দিয়ে মর্যাদাপূর্ণ গোল্ডেন লায়ন জিতে নিয়েছে জিমি জারমুশের ফাদার মাদার সিস্টার ব্রাদার সিনেমাটি। এর ফলে সাংবাদিকদের নানা প্রশ্নের সম্মুখীন হতে হয় জুরি সভাপতি আলেকজান্ডার পেইনকে। মর্যাদাপূর্ণ গোল্ডেন লায়ন জেতা না হলেও গ্র্যান্ড জুরি পুরস্কার গেছে the voice of Hind রজবের ঝুলিতে। সেরা পরিচালকের জন্য সিলভার লায়ন জিতে নিয়েছে the smashing মেশিনের নির্মাতা বেনি সাফদি। সিনেমাটি প্রদর্শনীর পর দর্শক ও সমালোচকদের ব্যাপক প্রশংসা অর্জন করেছে। স্পেশাল জুরি অ্যাওয়ার্ড গেছে Italian documentary film Below the ক্লাউডসের ঝুলিতে। উৎসবের অন্যতম সম্মানসূচক পুরস্কার Bobby Cup for best actress পেয়েছেন চাইনিজ অভিনেত্রী জিন জিলেই। The Sun Rises on Us All সিনেমার জন্য এ পুরস্কার জিতেছেন তিনি। লা গ্রাজিয়া সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য Bobby Cup for best actor পুরস্কার গেছে ইতালিয়ান অভিনেতা টনি সার্ভিলোর ঝুলিতে। হরাইজন্স বিভাগে সেরা শর্ট ফিল্ম নির্বাচিত হয়েছে লোভিসা সিরেনের উইদাউট কেলি।
¿Cómo te llamas?
Eduardo, pero me dicen el muñeco.
উৎসবের অন্যতম সম্মানসূচক বিভাগ হচ্ছে হরাইজন্স বিভাগ। এখানে সেরা সিনেমা নির্বাচিত হয়েছে ডেভিড পাবলোসের এন এল ক্যামিনো। সেরা পরিচালক হয়েছেন ভারতের অনুপূর্ণা রায়। এ বিভাগে সেরা অভিনেতা নির্বাচিত হয়েছেন গিয়াকোমো কোভি ও সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন ভেনেডেটা পোরকারোলি। সব ছাপিয়ে আলোচনায় এসেছেন গোল্ডেন লায়ন জয়ী নির্মাতা জিম জারমুশ। রাজনীতি ও যুদ্ধ নিয়ে নীরব থাকলেও উৎসবের শেষ দিনে পুরস্কার হাতে গাজায় চলমান আগ্রাসন বন্ধের আহ্বান জানান তিনি। Anas Imran, Showbiz Tonight.